গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি মামনি তোমাদের সবাইকে আমার আর একটা নতুন ব্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে ব্লগটা শুরু করছি। দেখতে থাকো লাস্ট পর্যন্ত, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ সকালবেলাতে এটা বড়া বানাচ্ছি। কি বড়া বলো তো? অনেক দিন ধরেই বাঁধাকপি ছিল ঘরে, তো প্রায় শুকনো হয়ে গেছিলো। তো বাঁধাকপিগুলোকে কুচি কুচি করে কেটে প্রথমে সিদ্ধ করে নিলাম, নিয়ে তারপর বেসন দিয়ে দেখো ভাজা করছি। তো বেশ ভালোই লাগে এইভাবে বড়া করলে। দেখো এবার চলে এসেছি দুপুরবেলাতে। কোথায় বলো তো? সেই পূর্বাশার মাঠে। এখানে সবাইকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর তোমাদের তোমরা তো জানোই ঠাকুরের প্রসাদ মানে অমৃত। তো যাই হোক, সত্যি কথা বলতে দারুণ হয়েছিল খিচুড়িটা, আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। সবার হাতে প্লেট দেখতেই পাচ্ছ, আমরাও প্লেট নিয়ে বসেছিলাম কতক্ষণে আমরা পাবো। এখনও পর্যন্ত কিন্তু আমরা খিচুড়ি পাইনি। তাই আমি ভাবলাম যে ঠিক আছে তোমাদের কাছে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো এত লোক এসেছে এখানে। আর এখন হচ্ছে রাত্রির বেলাতে, বিকেলবেলাতে তো বিকেল থেকে মানে সারাদিন তো অনুষ্ঠান হতেই থাকে, তো সন্ধ্যের পর হচ্ছে আলাদা পরিবেশ, সেটা তোমাদের কাছে শেয়ার না করলে তো এটা হতেই পারে না। তো এখানে হবে এখন কীর্তন, পালা কীর্তন বলো, লীলা কীর্তন বলো, সব কিছু এখানে হবে। এখানে দেখতেই পাচ্ছ কত বড় স্টেজ করা আছে। তো পুরোটা দেখতে থাকো, আর বেশি বকবক করবো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
আবার পরে গাইবো, এখন নয়, পরিবেশনটা করে নি। রাধা রানী আমার সখীবৃন্দ সঙ্গে নয়ন বাড়ি। ভক্তি মানে ভালোবাসা, প্রেম। ভগবান কোথায় থাকে? ভালোবাসায় থাকে, ভালো বাসায় থাকে। ভগবান কোথায় থাকে? ভালোবাসায়। বাসা যদি ছিন্ন হয়, বাসা যদি অযোগ্য হয়, বাসা যদি অপরিষ্কার হয়, সেই বাসায় কি ভগবান থাকে? তার যে বাসাটা যোগ্যই করতে পারি নাই,
তুমি বলছিলে জুম করছো, জুম, আর ওই লেখাটা
ভগবানকে রাখবো কেমন করে? তাহলে আগে যোগ্য করতে হবে, তাই না?
লেখাটা জুম হবে তো, লেখাটা আরো জুম হবে, দেখবে? দেখাও, এবার দেখাও।
যোগ্য করতে গেলে জানতে হবে তো কেমন করে যোগ্য করতে হয়।
এরকম করে ভিডিও করতে হয় যাতে মানুষজন দেখতে পারে, তুমি দেখলে তো হবে না। আরো জুম করো, দেখো হাত নড়ছে, এরকম করে করতে হবে ভিডিও, তাহলেই ভালো হবে।
কোনো কিছু না জেনেই রন্ধন করা যায়? হলদি মরিচ থাকলেই হয়ে যায়? পরিপাটি জানতে হবে তো, তাই না?
দেখো ভালো লাগছে দেখতে।
ভগবানকে পেতে গেলে ভগবানকে ভালোবাসতে হবে, তাই না? কথাই বলে না, যার সঙ্গে যার ভাব আছে তার বদন দেখলে লাভ আছে। আপনারা কি ভাবছেন? আমরা তো ভগবানকে ভালোবাসি, কীর্তনিয়াকে তো নয়। কীর্তনিয়াকে আমরা যা বলবো তাই করবে না কেন, তাই না? না, আপনারা বলেন নাই, অনেকে যদি ভাবে কেন বলবে না? ভগবানের গুণকথা বলেন বলে তাই বলে কীর্তনিয়া, কীর্তন করে বলেন, গানের মাধ্যমে কীর্তন করে বলেন, তাই না? কীর্তনিয়া। ভগবানের গুণকথা আগে কি বলেছি? ভগবানের নাম অমৃত সমান, অমৃত, তাই না? কীর্তনিয়াদেরকে কেন রাখা হয়েছে? ভগবানের।
তাও অনেকক্ষণ ধরেই আমরা গান শুনছিলাম, মানে কীর্তন বা লীলা কীর্তন শুনছিলাম। তো দুষ্টু বললো বাদাম খাবো, তো দেখো চলে আসলাম বাদামের দোকানে। তো এতটাই ভিড় এই মাঠের, দেখো প্রত্যেকটা দোকানেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে। তো চলো এখানে কোনো রকম করে জায়গা করে একটু ফাঁকা দেখে তারপর আমরা সেই বাদামটা কিনলাম আর কি।
ওই তো বাদাম, বাদামের প্যাকেট আছে, বাদামের প্যাকেট নিয়ে নাও।
এত ভিড়ের মাঝে হট করে দেখো আকাশের দিকে চোখ গেল, দেখলাম কত মেঘের রাশি, তার মাঝখান থেকে চাঁদটা, মানে চাঁদ তো এক জায়গায় আছে, চাঁদের ওপর থেকে মেঘ সরে যাচ্ছে। অপরূপ দৃশ্য তোমাদের কাছেও শেয়ার করার জন্য দেখো ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু খুব একটা ভালোভাবে মানে আসছিল না। তার মধ্যে হয়েছে কি বলতো, কারেন্ট চলে গেছিলো। এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে অন্ধকার থাকবে সেটা তো হয় না। অবশেষে কি বলতো যে মানে অন্ধকারটাকে আলোকিত করার জন্য তো জেনারেটরের ব্যবস্থা ছিলই, সাথে সাথে জেনারেটর চালানোর ফলে চারিদিক পুরো আলোয় আলোকিত হয়ে যায়।
চারিদিকে আলো হয়ে গেল।
তো বন্ধুরা আজকে তোমাদের কাছে এতটুকুই শেয়ার করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পূর্ণিমার আকাশে চাঁদ দেখতে দেখতে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমরাও এনজয় করেছো আজকের ভিডিওটাতে। তো চলো tata, bye bye, good night.